06# যদি ডায়াল করেন তাহলে আপনার আইএমইআই নাম্বারটা দেখাবে। KYD space IMEI number দিয়ে তারপরে 16002-তে সেন্ড করে দিলে একটু পরেই দেখবেন একটা রিপ্লাই আসবে যে আপনার ফোনটি বিটিআরসির সার্ভারে নিবন্ধিত অথবা নিবন্ধিত নয়। তার মানে প্রত্যেকটা ব্যক্তি যখন মোবাইল কিনতে যাচ্ছেন ওনার অবশ্যই উচিত হবে যে আপনি আমাকে দেখান এটা বিটিআরসির।
১৬ ডিসেম্বর থেকে বন্ধ হচ্ছে অবৈধ মোবাইল ফোন। দেশে অবৈধভাবে আমদানিকৃত ও নিবন্ধনবিহীন মোবাইল ফোনের ব্যবহার রোধে national equipment identity register NEIR ব্যবস্থা চালু হচ্ছে। আগামী ১৬ ডিসেম্বর থেকে এটি চালু হলে দেশের নেটওয়ার্কে কোনো অননুমোদিত বা আনঅফিসিয়াল হ্যান্ডসেট ব্যবহার করা যাবে না বলে জানিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। বুধবার ২৯ অক্টোবর রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসির বোর্ডরুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, NEIR চালুর মাধ্যমে দেশের টেলিযোগাযোগ খাতে নতুন এক অধ্যায়ের সূচনা হবে। এটি একটি কেন্দ্রীয় ব্যবস্থা, যেখানে প্রতিটি মোবাইল ফোনের আন্তর্জাতিকভাবে অনুমোদিত IMEI number, ব্যবহারকারীর জাতীয় পরিচয়পত্র NID ও ব্যবহৃত সিমের সঙ্গে সংযুক্ত থাকবে। এতে বৈধ ও অবৈধ ফোন সহজেই শনাক্ত করা সম্ভব হবে। তিনি আরও বলেন, NEIR চালু হলে অবৈধভাবে আমদানি করা বা নকল ফোনের ব্যবহার বন্ধ হয়ে যাবে। এতে সরকার প্রতি বছর বিপুল পরিমাণ রাজস্ব ক্ষতি থেকে রক্ষা পাবে এবং দেশীয় মোবাইল উৎপাদন শিল্প সুরক্ষিত হবে। একই সঙ্গে চুরি বা অপরাধের ব্যবহৃত ফোন দ্রুত শনাক্ত করে ব্লক করা সম্ভব হবে, যা অপরাধ দমনে কার্যকর ভূমিকা রাখবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, NEIR শুধু একটি প্রযুক্তিগত ব্যবস্থা নয়, এটি নাগরিকের নিরাপত্তা, রাষ্ট্রীয় শৃঙ্খলা ও টেলিযোগাযোগ খাতের স্বচ্ছতা নিশ্চিত করার একটি জাতীয় অঙ্গীকার। তিনি জানান, এই উদ্যোগ বাস্তবায়নে বিটিআরসির পাশাপাশি দেশের ৪টি মোবাইল অপারেটর গ্রামীণ, রবি, বাংলালিংক ও টেলিটক নিজের equipment identity register EIR system উন্নয়নে কাজ করছে। NEIR চালুর ফলে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস, MFS জালিয়াতি, সিম প্রতারণা ও বিভিন্ন স্ক্যাম প্রতিরোধে সহায়তা করবে বলে জানান ফয়েজ আহমেদ তৈয়ব। এতে eKYC যাচাই আরও শক্তিশালী হবে, টেলিকম খাতের নিরাপত্তা জোরদার হবে এবং রাজস্ব আদায় বৃদ্ধি পাবে। গণমাধ্যম কর্মী ও অপারেটরদের উদ্দেশ্যে তিনি বলেন, ১৬ ডিসেম্বর থেকে বাংলাদেশের টেলিকম খাতে একটি নতুন, নিরাপদ ও স্বচ্ছ যুগে প্রবেশ করছে। সবাইকে অনুরোধ জানাচ্ছি, এই উদ্যোগে সচেতনতা ছড়িয়ে দিন এবং বৈধ হ্যান্ডসেট ব্যবহারে উৎসাহিত করুন। সংবাদ সম্মেলনে BTRC chairman major general of Emdadul Bir সহ কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।